আমি ক্যামেরাটা করতে বাধ্য হলাম। কি করবো, সিনটা দেখো জাস্ট, এত বদমাশ হয়েছে সিনটা দেখো। ও এটাকে কি পেয়েছে দেখো দেখো, ও ছিঁড়েই ফেলবে এবার। গাইস ও সিনটা দেখো, ও মানে এটা পেয়েই যেন শান্তি। গাইস এর সিনটা দেখো, এটা কি করছে জাস্ট দেখো। Hello guys, good morning, welcome to my YouTube channel Swapna jana ভ্লগসে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ বা ভিডিও নিয়ে, তো তোমরা সবাই দেখতে থাকো। তো এখন সকাল হচ্ছে সাতটা পঞ্চাশ হয়েছে। তো আজ একটু দেরি হয়েছে মানে পার্কে এসে এক্সারসাইজ করতে। তো এক্সারসাইজ করেছি, হাঁটছি। তোমরা তো আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পেরেছো যে কতটা এক্সারসাইজ করেছি আর হাঁটছি। তো গলাটা মানে হাঁপিয়েছি আমি, ঠিক আছে। তো পার্কটা পুরোটাই ফাঁকা, তো দেখো তোমাদেরকে, পার্কটা পুরোটাই ফাঁকা, মানে লোকজন আছে সে পাশে কম আর কি। তো এই দেখো লোকজনের ভিড়ে না আমি দেখাতে পারছি না। এই দেখো কত সুন্দর গাছপালা, এখানেও দেখো এটা গ্রাউন্ড ছেলেদের মানে বাচ্চাদের খেলার, এটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে তোমার খেলার আর কি, সব দোলনা আর সব যা যা জিনিস আছে আর কি, ওখানেও আছে। এই দেখো, তো এই দেখো পার্কটা পুরোটা। তো এখানেই আসি আমি এক্সারসাইজ করতে রোজেরই। তো কি বলো তো বন্ধুরা, উঠতে পারি না, কটা তখন বাজে সাড়ে তিনটা এরকম, তো অত রাতে উঠতে পারি না, তবু উঠি মাঝে সাঝে, যখন দেরি হয়ে যায় তখন হচ্ছে সকালে চলে এসেছি, মানে চলে এসেছি আর কি। তো চলো হেঁটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। পার্কটা পুরোটা এই যে বাইরে রোড আছে সেখানে। এই আমি এখন পার্ক থেকে বেরিয়ে যাব। তো এখন বাজে আটটা, তো এসেছি আমি সাতটা সময়, তো এখন পার্ক থেকে বেরিয়ে যাব। চলো বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো গাইস আমি এখন মাংস আনতে যাচ্ছি। তো আজকে নবমীর দিন না, মাংস খেলে হয়, আমরা তো বাঙালি, পাতি বাঙালি পুরো। তো গাইস তো ওই জন্য আজকে দেশে তো নবমী, আর এখানে বাইরে তো পুজো এখানে কোনো হয় না কিছুই। তো নবমীর দিন আজকে মাংস করব, মাংস আনতে যাচ্ছি। তো চলো মাংসটা নিয়ে নেই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো। তো বন্ধুরা আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো অনেকটা দূরে এই মাংস দোকান, অনেকটাই দূরে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি, কি করব।
তো এখন রাস্তায় হচ্ছে লোক হচ্ছে চলাচল করছে, তো কম আর কি। তো চলো আমি এই যে মাংস নিয়ে এসেছি, এই যে মাংস, ঠিক আছে, এই যে মাংস, তো দুজনে খাবো, আর কত টাকার মাংস নিয়ে আসবো বলো। তো এই যে মাংস রান্না করব, ক্যাপসিকাম আছে, ধনে পাতা, এই যে রসুন, এই যে রসুন, আর এখানে আছে তোমার টমেটো আছে, আদা আছে, তো আলু পেঁয়াজও আছে। তো চলো গাইস কুটে নিই সব কিছু, এগুলা সব কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো, যে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর হচ্ছে এই যে মাংস ম্যারিনেশন করে নিয়েছি, এই যে, আর এই যে ভাত হচ্ছে, আর এই যে সব সবজি কুটবো। তো চলো কুটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে তোমরা হচ্ছে রাস্তায় যাবে দেখে শুনে যাবে, কারণ আমিও তো রাস্তায় গিয়েছিলাম মাংস আনতে, তো আমার সাথে কি ঘটেছে জানো তো, মাংস যখন আনতে যাই আসি, যখন ভিডিওটা ওপেন করি যে তোমাদেরকে গাইস মানে দেখাতে যাচ্ছি যে আমি মাংস কিনে নিয়ে এসে বাড়ি ফিরছি, তো তখন একটা ছেলে কি করেছে, তো আমাকে ফলো করেছে আর কি। তো ফলো করে যাতে আমার ফোনটা নিয়ে নেয় এরকম টাইপের আর কি, ফলো করতেই আছে অনেকক্ষণ না ধরে। তো আমি যখন ফোনটা বেরিয়ে ভিডিও করছি, তো তখনই লক্ষ্য করে আমার দিকে এমনকি আমাকে ফলো করছে। তো তোমাদেরকে বন্ধুরা বলছি, তো রাস্তাঘাটে হচ্ছে একটু দেখে শুনে চলাফেরা করবে, তো এটাই বলার আর কি ছিল। তো আমার সাথে ঘটেছে যে আর আমাকে ফলো করেছিল আর কি, আমার ফোনটা নেবে বলে। তো চলো এই এই সব জিনিসপত্র, ক্যাপসিকাম, ধনেপাতা সব কিছু কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো, আমি এই যে পেঁয়াজ তুলে দিয়েছি, আর এই দেখো আলু আর ক্যাপসিকাম ভেজে রেখেছি, এই যে টমেটো, ধনেপাতা, আর এই হচ্ছে মাংস, হচ্ছে আদা রসুন। তো চলো মাংসটা কষে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো একটু পরেই তোমাদের দাদাভাই চলে আসবে, তো তখন একসাথেই মাংস খাবো। আর হচ্ছে এখন ঝোলটা ফুটছে, নামিয়ে নিই। তো ততক্ষণ চলো তোমাদের দাদাভাই আসলে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো। তো গাইস লাল লাল ঝাল ঝাল চিকেন কে কে খাবে এসো। তো আমার চিকেন রান্না হয়ে গিয়েছে, তো এখন ঝোল ফুটছে, একটু পরে নামিয়ে নেব। একটু পরে তোমাদের দাদাভাই চলে আসবে।
আমি আর তোমার দাদাভাই চলে যাচ্ছি শপিং মলে। শপিং করতে। তো মাংস
থাকো। তো শপিং মলে আর কি ভিডিও করতে দেবে না, তাই তোমাদেরকে বলে দিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সামনে হচ্ছে গাছপালা আর রোড। তো আমরা সামনেই চলে এসেছি শপিং মলে। এই যে তোমার দাদাভাই গাড়ি চালাচ্ছে, তো কষ্ট করে দেখা যাচ্ছে না। শুনে বেড়াচ্ছে, দেখো ক্লিপটা কি করছে গাইস। বাবা কখনো পাত্তাই দিচ্ছে না আমাকে। পুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করছি তোমাদের সবাইকে খুব ভালো লাগবে। তো নেক্সট টাইমে আবার একটা ভালো ব্লগ বা ভিডিও নিয়ে আসবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।